Welcome to my MATHSTEN BD. Hello SSC 2025, তোমাকেই বলছি ত্রিকোণমিতি থেকে একটি CQ প্র্যাকটিস করলে দেন 50টা CQ কমপ্লিট করতে পারবে। সেই টিপস নিয়ে আমি বিশ্বজিৎ কুন্ডু তোমাদের সাথে। অ্যাকচুয়ালি SSC 25 ব্যাচে যেসব শিক্ষার্থী ত্রিকোণমিতি বোঝে না, ত্রিকোণমিতি পারে না, ত্রিকোণমিতি করবো না, তাদের জন্য এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তারা ক্লাসটি দেখো এবং প্র্যাকটিস করো। দেন কিভাবে একটি অঙ্ক প্র্যাকটিস করে আমরা 50টি CQ পারবো সেই টিপস আমি এখানে শেয়ার করব। সো যারা ত্রিকোণমিতি বোঝে না, যারা ত্রিকোণমিতি পারে না, যারা ত্রিকোণমিতি করবে না, শুধুমাত্র তাদের জন্য এই ক্লাসটি, শুধুমাত্র তাদের জন্য এই ক্লাসটি। এমন একটি গুরুত্বপূর্ণ অঙ্ক যে অঙ্কটি SSC 2025-এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। সো তোমরা এই রুলের অঙ্কটি প্র্যাকটিস করো এবং একটি সৃজনশীলের মাধ্যমে 50টি CQ প্র্যাকটিস করো। কিভাবে আমরা তাই দেখব। অ্যাকচুয়ালি ত্রিকোণমিতি 9.1-এর উদাহরণ 11 একটি অঙ্ক ছিল। উদাহরণ 11-এ 9.1-এর অঙ্কটি কি ছিল আমরা সেটা একটু দেখি। যে অঙ্কটি ছিল tan theta plus sin theta equal to a R tan theta minus sin theta equal to b হলে প্রমাণ করো যে a square minus b square equal to 4 root over of a b। আমি জানি তোমরা এই অঙ্কটি পারো, বাট এই অঙ্কটি তোর এইভাবে অনেক সময় আসে না, কিছু চেঞ্জ কিছু মডিফাই করে দেয় যাতে একটু কনফিউশন পড়ে যেতে হয়। সো সেই কনফিউশন দূর করার জন্য আমার এই ক্লাসটি। অ্যাকচুয়ালি এই অঙ্কটি কি কিভাবে আসতে পারে সেটা আমরা আগে দেখব। এখানে ট্যানের জায়গায় কট দিয়ে আসতে পারে, সাইনের জায়গায় কস দিয়ে আসতে পারে, এর জায়গায় বি থাকতে পারে, এর জায়গায় এম থাকতে পারে, এর জায়গায় পি থাকতে পারে, ডাজ not matter, alphabet যে কোনোটা চেঞ্জ হতে পারে। প্রমাণের যে আমাদের অনেক চেঞ্জ থাকতে পারে। এই যে প্রমাণটা আসছে a square minus b square equal to 4 root over a b, এই প্রমাণটা কতভাবে আসতে পারে সেটাও আমরা দেখব। বিগত আমি এখানে অন্তত 12টি বোল্ড আমি এখানে দেখিয়েছি। আমরা যদি এই অঙ্কটি বোল্ড অ্যানালাইসিস করি দেন অন্তত 50 বার আসছে এবং 50 রকমের, 50 বার আসছে এবং 50 রকমের আসছে। সো সেই আমরা একটি অঙ্ক প্র্যাকটিস করব, দেন এই 50 রকমের যে অঙ্কটি আসছে, এখানে যে অঙ্কগুলো আসছে যেভাবে আসছে, সো সেগুলো আমরা একটির মাধ্যমেই আমরা কমপ্লিট করতে পারবো। সো আমরা সেই অঙ্কটি এখন আমরা প্র্যাকটিস করি। এই অঙ্কটি বিকল্পভাবে কিভাবে আসে আমরা তাই দেখব। অ্যাকচুয়ালি আমাদের ট্যানের জায়গা কট থাকতে পারে আর সাইনের জায়গা কস থাকতে পারে, আর এর জায়গা বি বা পি বা এম এন এটা থাকতে পারে। এই অঙ্কটি প্রমাণে আসতে পারে কি কি ভাবে আমরা তাই দেখব একটু। প্রমাণে দেখব যে P square minus Q square equal to 4 root over P Q। এটা আমরা এই প্রমাণটা আমরা সবাই জানি এবং এই প্রমাণটা আসলে আমরা বুঝি যে আমাদের 11 নম্বর অঙ্ক আসছে বা ওর বিকল্প অঙ্ক আসছে। আমরা এই P square minus Q square divided root over P Q equal to 4, Barishal বোর্ডে 22 সালে আসছে অঙ্কটি মেবি, মানে এখানে এক্স ওয়াই দেওয়া আছে, বাট আমি এখানে পি কিউ দিয়েছি, ডাজ not matter. আমরা এভাবে আসতে পারে P square minus Q square whole square equal to 16 P Q, এটাও মেবি চট্টগ্রাম বোর্ডে 24 সালে আসছে, এখানে এম এন দেওয়া আছে। এটা আসছে P square minus Q square by 4 whole square equal to P Q, এটা মেবি কুমিল্লা বোর্ডে 24 সালে আসছে, মানে এই এখানে এম এন দেওয়া আছে। মনে হয় এই যে পাঁচটি প্রমাণ দেওয়া আছে এখানে, এই পাঁচটি প্রমাণ যদি কমপ্লিট করা হয় না, তাহলে এই জাতীয় কোনো অঙ্ক যদি আসে অবশ্যই তোমরা পারবে। আমি চ্যালেঞ্জ, তোমরা পারবে। শুধু দেখো কিভাবে করা হয়। জাস্ট আমরা এই একটা অঙ্ক প্র্যাকটিস করব আর এই পাঁচটি প্রমাণ আমরা এখানেই সলভ করব। আমরা এখন দেখব যে এই জাতীয় অঙ্ক করার ক্ষেত্রে আমাদের কিছু ফর্মুলা অবশ্যই আমাদের জানা উচিত। যদি ট্যান দিয়ে আসে, যদি মনে করি যে tan theta plus sine theta আসছে, সেক্ষেত্রে tan theta equal to sine by cos, এটা আমাদেরকে স্মরণ রাখতে হবে। Tan theta equal to sine by cos, এটা স্মরণ রাখতে হবে। যদি কট দেওয়া আসে তাহলে cot theta equal to cos by sine, এটা আমরা তো জানি অবশ্যই, তারপরও আমরা এই জিনিসটা স্মরণ রাখতে হবে। তাহলে প্রথমে কি, যদি ট্যান দিয়ে আসে তাহলে আমাদের স্মরণ রাখতে হবে সাইন বাই কস, যদি কট দিয়ে আসে তাহলে কস বাই সাইন। আমরা আরো জানি যে tan theta equal to 1 by cot theta, cot theta equal to 1 by tan theta, কিন্তু ওই সূত্রটা এখানে কার্যকরী নয়। তার একটা সূত্র আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, sine square theta plus cos square theta equal to 1। এটা আমরা তো অবশ্যই সবাই জানি, ত্রিকোণমিতির স্কয়ারের প্রথম সূত্র যেটা sine square theta plus cos square theta equal to 1। সেক্ষেত্রে যদি আমাদের সাইন থাকে তাহলে sine square theta equal to 1 minus cos square theta লাগবে, আর যদি cos থাকে তাহলে cos square theta equal to 1 minus sine square theta. Just এই ত্রিকোণমিতির এই সূত্র দুটো আমাদেরকে স্মরণ রাখতে হবে। আর বীজগণিতের দুটো সূত্র আমাদের স্মরণ রাখতে হবে, তা হচ্ছে 4ab। আমরা অবশ্যই জানি, যেহেতু আমরা কিছু যদি নাও পারি তাও আমরা বীজগণিত 3.1 3.2 আমরা করি, তো সেই অর্থে বিবেচনা করে আমরা এই বীজগণিতের সূত্রগুলো আমরা সেই 6 থেকে আপ টু 10 পর্যন্ত আমরা প্রত্যেকটা মুহূর্ত আমরা বীজগণিত সূত্র নিয়ে আমরা খেলা করেছি। তো 4ab সূত্রটা কি? A plus b whole square minus a minus b whole square. এই অঙ্ক করার ক্ষেত্রে এই তিনটে সূত্র আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা এক নম্বরে প্রমাণের দিকে যাই। আমাদের প্রমাণ করতে হবে যে p square minus q square equal to 4 root over of p q। আমরা লিখি বাম পক্ষ। আমরা তো লিখতে জানি কিভাবে শুরু করতে হবে, কিভাবে করতে হবে, শেষ করতে হবে আমরা জানি। তো আমরা বাম পক্ষ দিয়ে শুরু করি যে বাম পক্ষ কি আছে, p square minus q square, এটা আমাদের বাম পক্ষ আছে। এখানে যাই থাকুক না কেন আমরা এই p square minus Q স্কয়ারের মানটা বের করব। আমাদের এই অঙ্কের ক্ষেত্রে এখানে পাঁচটা প্রমাণ আছে। এই পাঁচটা প্রমাণের ক্ষেত্রে আমরা p square minus q square মানটা ফার্স্টে আমরা বের করে নেব। কিভাবে বের করব? আমরা লিখলাম p square minus q square. এখন পি এর মানটা বসাবো, কিউ এর মানটা বসাবো, জাস্ট আমরা প্রশ্নে যা থাকবে সেই মানটা আমরা বসাবো। তাহলে পি এর মানটা কি আছে? Cot theta plus cos theta whole square minus cot theta minus cos theta whole square. আমরা জাস্ট কি করলাম, পি আর কিউ এর মানটা বসিয়ে দিলাম। এখন খেয়াল করো, এখানে ত্রিকোণমিতি প্রমাণের ক্ষেত্রে অবশ্যই আমাদের রাইট সাইডে আমাদের দেখতে হবে আমাদের কি প্রমাণ করতে বলছে। তো এখান থেকে আমরা অনেক সূত্র পেয়ে যাব। এখান থেকে যদি আমরা অনেক সূত্র পেয়ে যাই, আমাদের 4 root over of P Q আনতে হবে। তাহলে 4 আনতে হবে নিশ্চয়ই। 4 আনতে গেলে আমাদেরকে কি করতে হবে, এখানে খেয়াল করি যে আমরা যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, এটাকে এ, এটাকে বি, তাহলে a plus b whole square minus a minus b whole square, তার মানেটা কি আমার এই সূত্র 4ab। তাহলে আমরা লিখতে পারি ডাইরেক্ট 4ab। তাহলে আমরা লিখলাম সাচ that 4a এর মানটা কত, cot theta, আর b এর মান হচ্ছে cos theta. তাহলে আমরা 4ab সূত্রটা জাস্ট আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখন খেয়াল করি যে আমরা এখানে 4ab সূত্রটা বসাই দেওয়ার পরে আমরা এখানে দেখছি একটা রুট আছে, এখানে একটা রুট আছে। তাহলে আমরা রুটটা আনি। রুটটা আনার পরে আমরা দেখি এখানে 4 root over of cot theta into cos theta. এখন এই রুট তো নিলাম, কিন্তু এখানে কি আমার রুট ছিল? ছিল না। তো যখন আমরা রুট নিব, তার রুট আর স্কোয়ারে কেটে যায়। আমরা যদি একটা রুট নিই, তারপর যদি স্কোয়ার করে দিই, তাহলে রুট আর স্কোয়ারে কেটে যায়। কেটে গেলে আমার মূল যে অঙ্কটা সেটা থেকে যায়। তাহলে আমাদের ব্যালেন্স করে রাখতে হয়। আমরা অঙ্ক করার সুবিধার্থে আমরা কিছু অ্যাড করতে পারি, আবার সেটাকে যদি মাইনাস করে দিই তাহলে আমাদের ব্যালেন্স হয়ে গেল। অর্থাৎ যদি আমরা কিছু যোগ করি তাহলে অবশ্যই বিয়োগ করে দেবো, যদি আমরা কিছু গুণ করি তাহলে অবশ্যই ভাগ করে দেবো, যদি আমরা রুট করি দ্যাট আমরা বর্গ করে দেবো, যদি আমরা বর্গ করি দ্যাট আমরা রুট করে দেবো, তাহলে আমাদের ব্যালেন্স হয়ে গেল। তো এই ব্যালেন্সটা আমরা সবাই জানি। কোনো ক্ষেত্রে যদি আমরা এই ধরনের কাজ করি তাহলে সেটা ব্যালেন্স করে সমান করে রাখতে হবে। তাহলে আমরা যদি এখানে রুট করি তাহলে এখানে অবশ্যই আমরা স্কোয়ার দিয়ে দেবো।
কারণ স্কোয়ার আর রুটই কেটে যায়, এখানে স্কোয়ার আর রুটই এখানে কেটে যায়। তাহলে আমরা যদি কি করব যে এখানে যখন রুট নেব, কেন রুট নেব? কারণ আমাদের এখানে অঙ্কের রুট আছে, তাহলে এই রুট আছে যদি আমরা এখানে একটা রুট নেব, that means root যখনই নেব তখন আমরা এখানে একটা স্কোয়ার করে দেবো, রুট আর স্কোয়ারে কেটে গেল। এখন প্রশ্ন হচ্ছে আমরা রুটও করলাম স্কোয়ারও করলাম, এখন আমরা এখানে খেয়াল রাখতে হবে এই যে কট আর কস ইনটু আছে, কিন্তু আমাকে দেওয়া আছে কি cot theta plus cos theta, cot theta minus cos theta, এই পি আর কিউর মান, পি আর কিউর মান যদি আনতে হয় তাহলে অবশ্যই পি কিউ, তাহলে পি কিউ এর সাথে গুণের সম্পর্ক আছে, পি এবং কিউ এর কিসের সম্পর্ক আছে? গুণের সম্পর্ক। তাহলে cot theta plus cos theta, cot theta minus cos theta, এরকম একটা ফাংশন আমাদেরকে আনতে হবে, তবেই কিনা পি কিউ আসবে। এটা আমাদের এখান থেকে আমরা বুঝতে পারছি যে পি কিউ আনতে হবে, তাহলে পি কিউ আনতে হবে মানে কি আমার এই ফাংশনটা এখানে আনতে হবে। তাহলে এই ফাংশনটা যদি আনতে হয় তাহলে অবশ্যই আমাদের প্লাস মাইনাসের একটা ব্যাপার আছে, কিন্তু এখানে তো ইনটু আছে। তাহলে কি করতে হবে, আমরা এই কট থিটাকে রাখবো, কস থিটাকে ভাঙবো। তাহলে এটাকে রাখবো এখানে আর এটাকে ভাঙাবো। কেন ভাঙাবো তারও আমরা বলি, আমরা একটা লাইন আমরা আগে একটু করি। কট স্কোয়ার থিটা যদি আমরা রাখি তাহলে এখানে কস স্কোয়ার থিটাকে ভাঙাবো, তাহলে ইনটু কস স্কোয়ার থিটা সমান কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আমরা জানি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে আরো একটা লাইন আমরা একটু করি, তাহলে 4 root over of cot square theta গুণ করে দিলি cot square theta minus cot square theta into sine square theta. Is it clear? আমরা জাস্ট এখানে গুণ করে দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে, এখন আমরা এই কটটাকে আমরা রেখেই দিয়েছি, আমরা থাকবে এখানে থাক, এই কটটাকে আমরা ভাঙাবো। এই কট মানে কি, আমরা সাইন আর কস দিয়ে আমাদের কি সূত্র আছে, cos theta by sine theta, তাহলে cos square theta by sine square theta into sine square theta. Is it clear? আমরা এটাকে ভাঙাবো, কেন ভাঙাবো? আমাদের আনতে হবে কি cos, আমাদের এখানে আছে সাইন, এখানে কট, তাহলে এইটুককে ভাঙায় আমাদের cos আনতে হবে। তাহলে এইটুককে ভাঙা আমাদের cos আনতে গেলে আমাদের কটটাকে ভাঙালাম, এই সাইন আর এই সাইন কেটে গেল, তো আমাদের cos আসছে, অবশ্যই আসছে। তাহলে আমাদের কি থাকছে, 4 root over of cot square theta minus cos square theta. এখন প্রশ্ন হচ্ছে এখানে কট আর cos আসছে, cot square theta minus cos square theta. আমরা কেন এখানে কটকে রাইখে কসকে ভাঙালাম, কারণ আমার এই যে প্রথমে কি আছে, কট আছে, তাহলে এই কট তো আমরা পেয়ে গেছি, তাহলে কটকে আর ভাঙাবো না, কারণ যদি কটকে ভাঙাই তাহলে তো আমরা এই ফাংশনে আসবে না। যদি এখানে ট্যান থাকতো তাহলে এখানেও ট্যান আসতো, কিন্তু এই ট্যানটাকে আমরা তখন ভাঙাতাম না। কেন ভাঙাতাম না? কারণ আমরা যদি ট্যানকে ভাঙাই তাহলে আমরা কি হবে, এখানে এই ফাংশনে আসবে না। তাহলে আমাদের প্রথম যে কট বা ট্যান থাকুক ওটাকে রেখে দেবো, that means পরের যে সাইন বা কস থাকবে সেটাকে আমরা ভাঙিয়ে দেবো। এরপরে আমরা a square minus b square, এটা আমরা সবাই জানি যে a plus b into a minus b। তাহলে এটাকে কি ধরা হয়েছে, রুট ওভার অফ এ হলো কট, তাহলে cot theta plus cos theta into cot theta minus cos theta। তাহলে a plus b into a minus b। দেখি এবার আমাদের এটা কি আসছে, এটা হচ্ছিল পি আর এটা হচ্ছিল কিউ। তাহলে এটার মান কি পি, এটার মান কিউ। আমাদের কি ডান সাইডে যে প্রমাণটা আছে এটাকে আসছে, তাহলে ইকুয়াল টু ডান সাইড, তাহলে প্রমাণিত। এই সিম্পলি ভাবে এই অঙ্কটি বুঝতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। আমরা যদি দুই নম্বরটা খেয়াল করি তাহলে আমাদের এই যে বাম পক্ষ যদি আমরা ধরি, যে বাম পক্ষ কি আছে আমাদের p square minus q square divided root over of p q equal to 4, এটা আমাদের বাম পক্ষ আছে, ডান পক্ষ ওটা প্রমাণ করতে হবে। তাহলে যে কোনো ক্ষেত্রে আমাদের পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের মানটা আগে আমরা বের করব, এটাই হচ্ছিল আমার শর্ত যে পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের মানটা আমরা আগে বের করব। তাহলে এটা বের করে আমরা কি পেয়েছি, এই যে 4 রুট ওভার অফ পি কিউ পেয়েছি। তাহলে এখানে 4 রুট ওভার অফ পি কিউ আমরা এখানে বসিয়ে দিলাম, divided root over of p q। তাহলে এটা কি ভাগ, ভাগ থাকলে কি তলে চলে যায়, আমরা যদি লিখে দিতে তলে লিখে দিলাম, তাহলে এটা এটা কেটে গেল, কেটে গেলে কি থাকে 4, that means আমার ডান পক্ষ 4 আছে, ডান পক্ষে আমাদের 4 আছে। তাহলে আমরা জাস্ট এরপরে আরেকটা লাইন যদি আমরা করি, আমরা এটা করার পরে আমরা লিখি যে এখান, তখন লিখবো কি এখানে, এখান থেকে শুরু করবো, এখানে p square minus q square এরকম যদি জটিল আকারে থাকে তাহলে আমরা লিখবো কি p square minus q square, এখানে পি স্কয়ার মাইনাস কিউ স্কয়ারের মানটা বের করব, that means আমরা বাম পক্ষে বসাবো, আমরা এই 4টা প্রমাণ পেয়ে যাব। Is it clear? Simple. Number 3 p square minus q স্কয়ারের whole square, p square minus q স্কয়ারের whole square, আমার বাম পক্ষে এটা আছে। তাহলে এইটার মান কত পেয়েছি আমরা? অবশ্যই 4 রুট ওভার অফ p q আমরা এখানে বসিয়ে দিই, অর্থাৎ 4 root over of p q whole square.
এই তাহলে 4 এর স্কয়ার মানে কি 16, আর রুট এর স্কয়ার কেটে গেলে কি থাকে পি কিউ। জাস্ট আমাদের একটা লাইন বেশি করতে হচ্ছে, না হলে একটা লাইন কম করতে হচ্ছে। এই জিনিসটুকু আমাদেরকে বারবার বুঝতে হবে। এটা তখনই বুঝতে পারবো যখন আমরা প্র্যাকটিস করব আর বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করব। এই যে বোর্ড প্রশ্নগুলো আসছে, এই প্রশ্নগুলো যখনই অ্যানালাইসিস করব, that means এই অঙ্ক, এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকবে না। আমি চ্যালেঞ্জ, তোমরা প্র্যাকটিস করো আর এই বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করো। এরপরে আমরা যদি এটাকে ধরি তাহলে কি হতে পারে, যে বাম পক্ষ যদি আমরা ধরি তাহলে P square minus Q square by 4 whole square. তাহলে এখানে এটার মান কত ছিল 4 root over of P Q by 4 whole square. তাহলে এই 4 উপরে কেটে গেল আর রুট এর স্কয়ারে কেটে গেল, থাকে কি পি কিউ। That means আমার এই যে 4 নম্বর যে পি কিউ আছে, 5 নম্বর প্রশ্নটা একটু ভুল ছিল, হয় যদি এরকম থাকে 1/4 into P plus Q into P minus Q equal to root over of P Q, এটাও হতে পারে। আবার 5 নম্বরে যেটা আছে সেখানে হোল স্কয়ার হতে হবে। তাহলে আমরা যদি 5 নম্বরে যদি যাই তাহলে আমরা প্রমাণের ক্ষেত্রে যদি আমরা বলি যে 1/16 into P plus Q into P minus Q, আমরা বাম পক্ষ, তাহলে এটা একটা লাইন আমরা দেখি যে P plus Q into P minus Q মানে কি P square minus Q square, অর্থাৎ A plus B into A minus B, অর্থাৎ A square minus B square. তাহলে 1/16 into P square minus Q square, is it clear? Whole square যদি না দিই তাহলে এটা অঙ্কটা ভুল হয়ে যাবে। তাহলে আমরা দিলাম এখানে হোল স্কয়ার, এই হোল স্কয়ার দিলাম, দেওয়ার পরে আমরা এটার মান কত পেয়েছি 4 রুট পি কিউ। তাহলে 1/16 into 4 root P Q whole square. তাহলে এই 4 স্কয়ার মানে কি 16, তাহলে 1/16 ইন্টু 4 স্কয়ার মানে 16, আর রুটের স্কয়ারে কেটে গেল পি কিউ, এই 16 আর 16 কেটে গেল, থাকে কি পি কিউ। That means ডান পক্ষ পি কিউ। একটু একটু যদি ব্রেন খাটাও, একটু যদি প্র্যাকটিস করো, দেন এই জাতীয় অঙ্কের আর কোনো প্রবলেম হবে না। এখানে যদি 16 না দিয়ে 4 আসে তাহলে এখানে স্কয়ার থাকবে না, তাহলে কি হবে, এটার মানে কি P square minus Q square into 1/4, 1/4 into 4 root over of P Q. Is it clear? এই 4 উপরে কেটে গেল, root P Q equal to root P Q. এই জাতীয় অঙ্কের যত ধরনের প্রমাণ আসতে পারে আমি হয়তো তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। তোমরা একটু বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখো যে এই রকমের বাইরে কোনো প্রমাণ নাই, এই রকমের বাইরে কোনো প্রমাণ নাই। চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ করলাম। এখানে যে বোর্ডগুলো আমি দিয়েছি আর এখানে যে প্রমাণগুলো আমি দিয়েছি, that means হতে পারে পি কিউর জায়গা এম এন, হতে পারে এ বির জায়গা এক্স ওয়াই, তো জাস্ট ডিজিটটা চেঞ্জ থাকতে পারে, ট্যানের জায়গা কট থাকতে পারে, সাইনের জায়গা কস থাকতে পারে, কটের জায়গা ট্যান থাকতে পারে, কজের জায়গা সাইন থাকতে পারে। জাস্ট প্রশ্ন এভাবে আসবে, তোমরা শুধু প্র্যাকটিস করো। যদি কেউ ত্রিকোণমিতি না করো, না পারো, না বোঝো, তার জন্য এই ক্লাসটি, তোমরা এই ক্লাসটি ফলো করো এবং বারবার এই ক্লাসটি প্র্যাকটিস করো। SSC 2025-এর জন্য এই জাতীয় অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট। সো সবাই MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো। আর এইভাবে প্রত্যেকটি অধ্যায় থেকে একটি CQ দেব, 50টি CQ তোমরা প্র্যাকটিস করতে পারবে। এইভাবে প্রতিনিয়ত আমার এই ক্লাসগুলো চলতে থাকবে। Thanks for everyone.